জীবনে কিছু মানুষ থাকে যারা কথায় কথায় তোমাকে ছোট করে, অপমান করে। তাদের কথাগুলো তীরের মতো এসে বিঁধে। কষ্টটা খুব বেশি হয়, তাই না? কখনো ভেবে দেখেছ কেন এদের কথায় এত কষ্ট লাগে? কেন অন্য কারো সামান্য কথায় কিছু যায় আসে না, অথচ এদের কথায় বুক ফেটে যায়? কারণটা খুব সহজ। এই মানুষগুলোই হয়তো তোমার জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। তুমি তাদের সবথেকে বেশি আপন ভেবেছিলে, সবথেকে বেশি মূল্য দিয়েছিলে। তুমি হয়তো তাদের বিশ্বাস করেছিলে অন্ধভাবে, তাদের ভালোবেসেছিলে মন উজাড় করে। তোমার কাছে তাদের একটা আলাদা জায়গা ছিল। আর ঠিক এই কারণেই তাদের দেওয়া আঘাতটা এত গভীর হয়, কারণ আঘাতটা আসে সেই জায়গা থেকে যেখানে তুমি তোমার সবথেকে মূল্যবান অনুভূতিগুলো রেখেছিলে। কিন্তু জানো তো, এটা জীবনের একটা বড় শিক্ষা। এই অভিজ্ঞতাটা তোমাকে চিনিয়ে দেয় আসল মানুষগুলোকে, শিখিয়ে দেয় কাকে কতটা জায়গা দিতে হয়। যারা তোমার মূল্য বোঝে না, তাদের জন্য মন খারাপ করে লাভ নেই। বরং এই ঘটনা থেকে শক্তি নাও। বোঝো যে তুমি কতটা মূল্যবান। তাই তো তারা তোমাকে ছোট করে নিজেদের বড় প্রমাণ করতে যায়। এই কষ্টটাকে শক্তিতে পরিণত করো। যারা তোমাকে অপমান করেছে, তাদের কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। নিজের জন্য বাঁচো, নিজের মূল্য বোঝো এবং মাথা উঁচু করে এগিয়ে যাও। মনে রেখো, তোমার মূল্য কেউ ঠিক করে দেয় না, তোমার মূল্য তুমি নিজেই। যারা তোমাকে ছোট করেছে, তারা হয়তো জানেই না তুমি আসলে কতটা বড়।